এক মাস ধরে রোজা রাখার পর আজ খুশির ঈদ। রমজান মাস শেষে আকাশে সেই খুশির চাঁদ আর ঈদের উৎসব। হ্যাঁ, ঈদের দিন সকাল থেকে প্রকৃতি যতই তার রৌদ্র রূপ দেখাক না কেন, সাধারণ মানুষের মধ্যে উৎসাহ চরমে। নামাজ পাঠ, কোথাও আবার মিষ্টি সেমই বিতরণ, কোথাও আবার রাতে বড়সড় খাওয়া দাওয়ার আয়োজন। ঈদ মুবারক প্রত্যেককে। এই দিন সকালে হুগলির গোঘাট থানার ভারপ্রাপ্ত অফিসার মধুসূদন পাল বিভিন্ন এলাকার ঈদগাহে গিয়ে ফুলের তোড়া এবং মিষ্টির প্যাকেট দিয়ে সকলকে শুভেচ্ছা জানাচ্ছেন। খুশির ঈদ সকলের ভালো কাটুক, এ কামনাই করি আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha। আপনাদের প্রত্যেককে ঈদের শুভেচ্ছা।
প্রত্যেকে আমরা একসঙ্গে আছি। আমরা এক মাস রোজা রেখে আমরা এখানে ঈদ পালন করছি। বাংলার যেন ভালো হয়, মানুষের যেন ভালো হয় এবং সকলে আমরা যেন একসঙ্গে বসবাস করতে পারি, এই কামনা নিয়ে আমরা আজকে ঈদের মাঠে এসেছি।
এনসি পাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।